সংসার তৈরি করেন, সংসার বড় করেন আর ভালো কিছু করেন। দোয়া ভালোবাসা হলে আপনি দোয়া দিয়ে দেন না কেন?
আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আপনার যত কদিন পরে আপনার ছোট্ট বউকে নিয়ে আমাদেরকে দেখান লাইভে।
হুম, হুম। এমার মোবারক ভাই লেখছেন, ভাবিকে বলেন ধরে দিতে। একটু আগে বললাম না, কান ধরার কথা।
হুম? হ্যাঁ।
মেয়ে মানুষ মনে করেন খালি কি পারে জানেন? হ্যাঁ, হ্যাঁ, কি
বলেন বলেন কি পারে বলেন।
মানে যেমন আমারে মানে কথাটা ওইভাবে আইতেছে না। মেয়ে মানুষরা মনে করেন বিয়ে করলে স্বামীরে দিয়ে ওই যে মুরগির কথা বললো না বিপুল ভাই, আপনি এই বিষয়টা নিয়ে করছেন, মুরগির কথা বললো তাই যে আমি হাসলাম, আপনি যে বললেন মুরগা, আমি হাসলাম, এই জন্যই মন খারাপ করছেন, আমি বুঝছি।
হুম।
এটা কোনো কি হইলো? পাগল পাগল আল্লাহ, ব্যথা তো আবার লাগতেছে।
করবেই আরো বেশি করে।
হুম,
বলছি এখন ভালো হয়ে যাবে।
কিসের জন্য? কি করলে?
বলছি এখন ভালো হয়ে যাবে।
কি করলে ভালো হবে?
এমনি।
এমনি ভালো হবে। আমার একটা প্রশ্ন ছিল, সমস্ত ভাবিদের কাছে জানতে পারি? এমডি বক্সার ভাই, এই বোনের বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় বলেন এমডি বক্সার। আর মোবারক ভাই বলছেন আমার একটা প্রশ্ন ছিল সমস্ত ভাবিদের কাছে জানতে পারি, বিয়ে শাদী করে নাই তো একটু আপনারা ভাবি মানুষ, একটু তো হেল্প করতেই পারেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আপনার বাড়ি কোথায় বলেন?
আমার বাসা ইন্ডিয়া, আসামে।
আপনি কি এই যে মন খারাপ করে আছেন, আপনি কি হাসবেন না?
আল্লাহ রে আল্লাহ।
32টা দাঁত হয়েছে আপনার।
কয়টা দাঁত হয়েছে?
30।
30টা দাঁত। এইরকম করে জোরে একটা হাসি দেন, জোরে আসেন, সবাই গণুক যে 30টা না 32টা।
<chuckles>
না, হাসে না, কথাও কয় না, খালি মন খারাপ করে থাকে এমনি। যদি কিছু কথার মধ্যে ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার হ্যাঁ, তাহলে কথা বলেন না কেন? বক্সা ভাই, এই বোনের কি বিয়ে হয়েছে? না ভাই, বিয়ের কথাবার্তা চলতেছে। বিয়ে হয়েছে আপনার? আচ্ছা, আমি তো জানতাম না বিয়ে হয়েছে। আপনার হাজবেন্ড কোথায় থাকে?
বিদ্যা আসে।
বিদেশে। আল্লাহ, আমি কই যাব?
সেই জন্য তো কান্না করতেছে।
আচ্ছা। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি কি করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই একটু স্ক্রিনে।